ব্যাগ নিয়ে যা বাবান। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ দেখছো তোমরা সবাই ভালো আছো। আমি অর্পিতা, চলে এসেছি আবারও নতুন একটা ভিডিওর সঙ্গে। তো এখন বাজে 8টা। বাবানকে এই যে স্কুলে পাঠালাম রেডি ফেডি করে। ওর খুব জ্বর এসেছিলো ভোর রাতের দিকে, ওই তখন 4:45টার মতো বাজে। তো তারপর বাবানের বাবা বলছে, বাবানের বাবার হাতে ছিল আর ছোটোতে আমার হাতে ঘুমোয়। তো বাবানের বাবা বলছে বাবানের তো প্রচুর জ্বর এসেছে। তো তারপর উঠলাম, উঠে মাথায় তেল টেল দিয়ে দিলাম, ওষুধ খাইয়ে দিলাম। দুজনে উঠে কতক্ষণ বসেছিলাম বাবানের বাবা আর আমি, মাথা হাতিয়ে দিল ওর বাবা, আমি ওকে কোলে নিয়ে বসে আছি। তো এই করে করে অনেকক্ষণ ছিলাম। তারপর বাবানের বাবা আজকে সকালবেলা আর জিমে যায়নি, যেহেতু ঘুমটা ভালো হয়নি ভোর রাতের দিকে। তো তারপর আর কি ঘুমিয়ে পড়েছি। আবার ঘুম থেকে উঠতে উঠতে 7টা বেজে গেছে। তাড়াহুড়ো করে উঠে এই যে রেডি রেডি করিয়ে টিফিন বানিয়ে খাইয়ে দাইয়ে পাঠালাম। তো প্রথমে বলছিল, একবার বলছিল স্কুলে যাব না, তারপর আর বলেনি। আমি বলছি যাও, ছুটির টাইমে আমি যাব, দেখি যদি চান্স পাই তাহলে যাব, আর যদি না হয় তাহলে তো আর হবেই না। তো এই যে আমাদের ছোটো পাখিও উঠে পড়েছে। হ্যাঁ, এখন আমরা ব্রেকফাস্ট করবো, বাবানের বাবাও চলে আসবে বাবানকে দিয়ে। আর আজকে ব্রেকফাস্টের জন্য এক্সট্রা করে কিছু বানাতে হবে না।
মা, মা,
কি বল, কালকের যা ভাত তরকারি আছে সেসবই আজকে সকালবেলা খেয়ে নেব, তারপর দুপুরবেলা রুটি বানাবো। ওই সবজিগুলো দিয়েই খেতে হবে, কেননা অনেক সবজি আছে, মাংস আছে, তারপর দুপুরবেলা কালকের শুটকির তরকারি, তারপর বাঁধাকপির বাটা, সব কিছুই আছে জানো তো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে।
লাইক করো না, লাইক করো,
দেখাও এরকম
তবে লাইকটা, হ্যাঁ
লাইক থাপ, লাইক করো, সাব করো।
হ্যাঁ লাইকটা।
আমি কাজ করতে করতে বাবানের বাবা চলে এসেছে। ছোটোকে পাশের ঘরে কালার পেন্সিল দিয়ে বসিয়ে রেখেছি। ঘরগুলো পরিষ্কার করছি, মানে বিছানা তুললাম, ঘরটার ঝাড় দেবো। ও থাকলে না কি করে বলো তো, জাম্পিং জাম্পিং করে, বিছানার থেকে নিচে ঝাঁপায়। তো আবার তখন ঘর ঝাড় দিতে অনেক ঝামেলা হয়ে যায়। তো এই জন্য ওকে ওই ঘরে রেখে আমি ঘর পরিষ্কার করলাম। আর বাবানের বাবাও চলে এসেছে, তো এই জন্য খেতে বসে পড়লাম। এখন সকালে তো আর কিছু করতে হবে না, দুপুরবেলা শুধু রুটি আর আমাদের জন্য একটু ভাত করব। তো সব কাজ হয়ে গেছে আমার। এইদিকে স্নান, পুজো, জামা কাপড় ধোয়া, ঘর মোছা, যত যা কাজ সব কমপ্লিট। রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। মানে রুটি বানাইনি, আটা মেখে রেখেছি আর বাবানের জন্য আর আমার জন্য সেদ্ধ ভাত করেছি। তো এই যে দেখো জামা কাপড় ধুয়ে এই যে সব জামা কাপড় শুকিয়েও গেছে অলরেডি। এই যে কত জামা কাপড়, এখন জামা কাপড় মেলতে মেলতেই শুকিয়ে যায়, খুব রোদ ওঠে কয়েকদিন থেকে। তো এইদিকে বাবান স্কুল থেকে আসলো, আমার আর স্কুলে যাওয়া হয়নি বাবানের, ওর বাবাই নিয়ে এসেছে। তো ওইদিকে আমার একটা দরকার ছিল, তো আমার কাজ বাজ করতে করতে না অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য আজকে আর আমার সময় হলো না। দু একদিন পরে যাব, কালকে তো শনিবার রবিবার দুদিন স্কুল বন্ধ, আর সোমবার দিন দেখি যদি যেতে পারি তো সোমবার দিন যাব। এইদিকে ছোট ওই ঘরে হচ্ছে খেলা করছে। ওই যে বাবান কালকে রাতে যেই খেলাগুলো বের করেছিল ওগুলো সব মানে ওই মেঝেতে ফেলে ওগুলো নিয়ে খেলা করছে। বাবানও খেলা করলো এতক্ষণ, এখানে এখন বসে আছে। ওই যে বাবানের বাবা অফিস থেকে আসেনি এখনও, বাবানকে দিয়ে আবার চলে গেছে, ও আসবে ভাবছিল স্নান করবে, আবার অফিস থেকে ফোন করেছে, তো স্নান টান না করে আবার চলে গেছে। ও চলে আসবে কিছুক্ষণ পর, এখনও টাইম হয়নি, 12:30 বাজে, ওই একটার মধ্যে চলে আসবে। এসে তারপর স্নান টান করবে, আমিও তখন রুটি বানাবো, আটাটা মেখে রেখে দিয়েছি। তো এইদিকে বাবান ছোটো এদেরকে এখন স্নান করাবো, ছোটোর খাবার রেডি, ছোটোকে খাওয়াবো স্নান টান করিয়ে। তো কাজের মাঝখানে আর তোমাদের সঙ্গে কথা বলি না, কারণ কাজেরও দেরি হয়ে যাবে। আর আমি ভাবছিলাম যে যদি তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করতে পারি তাহলে বাবানের স্কুলে যাব, তো কমপ্লিট তো হলোই না। একটা দুটো করতে করতে যে কত কাজ করতে হয় ডেইলি দিন।
এদিকে আসতে দিও না।
হঠাৎ করে তো চলে এসেছি মেলাতে, মাস্ক টাস্ক কিছুই নিয়ে আসিনি। আর জানো মেলাতে এসে এত ধুলো বালি, মানে শাড়ি তো যা ইচ্ছা তাই অবস্থা হয়ে গেছে, নাক দিয়ে পুরো কেমন যেন লাগছে। তো এসেই ফার্স্টে মাস্ক কিনে নিলাম, বাবা ছোটোর জন্য কিনে নিয়েছি, ওরা আর পরছে না, একটু টাইম পরে খুলে রেখে দিয়েছে। তারপর আবার রুমাল বেঁধে দিয়েছিলাম, সেটাও দেখো খুলে রেখে দিয়েছে। আর জানো তো যেটা দেখছে সেটাই কিনতে চাইছে। তো এখন আমরা যাব ওই পাশে, দেখি ওই পাশে কি কি আছে। হঠাৎ করে আমরা চলে গেছিলাম মেলাতে ঘুরতে, সকাল থেকে কোনো প্ল্যানই ছিল না। বাবার বাবা অফিস থেকে এসে বলছে চলো যাই, অফিসে আরেকজন কলিগ ছিল, ও বলেছে তো ওর ফ্যামিলি নিয়ে যাবে। তো বাবার বাবা বলছে চলো তাহলে আমরাও ঘুরে আসি, অনেকটা দূর ডিমাপুর থেকে, প্রায় আধ ঘন্টার মতো লাগে টাইম। তো এই যে ঘুরে টুরে চলে আসলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে, 5:30টার মতো বাজে। অনেকটা গ্রামের ভিতরে ধুলো বালি, জামা কাপড়ের তো যা ইচ্ছে তাই অবস্থা হয়ে গেছে, নিচ দিয়ে শুধু বালি বালি। চুলগুলো তো এখানেই দেখো, চুলগুলো কেমন সাদা সাদা হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে এই দিয়ে। শ্যাম্পু করেছি আজকে, চুলের এই হালাত, কালকে আবার শ্যাম্পু করতে হবে। তো এই যে কপালে টিপ লাগিয়ে দিয়েছে, এইখানে একটা ওং না কি যেন একটা দিয়েছে, সেটা হালকা হালকা হয়ে গেছে। বাবান ছোট, ওরা হচ্ছে ছোট তো ঘুমিয়ে পড়েছে, বাইকেই শুয়ে দিয়েছি, ওই যে ঘুমিয়ে আছে। বাবানের খুব ঠান্ডা লেগে গেছে, বাইকের সামনে বসেছিল, তার মধ্যে ওর জ্বর, আইসক্রিমও খেয়েছে অল্প, ঠান্ডা লেগে গেছে। ওই যে একটু ফ্রেশ ট্রেশ করিয়ে দিলাম, হাত পা ধুইয়ে ড্রেস চেঞ্জ করে দিলাম, ও শুয়ে পড়েছে। এখন কিছু টিফিন বানাবো, টিফিন বানিয়ে বাবানকে দিব খাওয়ার জন্য। আর মেলার থেকে সেরকম কিছু কেনা হয়নি, ওই টুকিটাকি দু একটা জিনিস কেনা হয়েছে আর কি।
এই যে এইটা বাবানের জন্য কেনা হয়েছে, তারপর ওর যে আরেকটা কলিগ তারও ছেলে আছে, তার ছেলেকে একটা কিনে দিয়েছে, আর এটা বাবানের জন্য। বাবান ছোট, দুজনেই খেলতে পারবে। আবার ওই দাদা আবার ওই একটা মুখোশ কিনে দিয়েছে ছোটোকে, আর বাবানকে একটা বন্দুক কিনে দিয়েছে। আর ওই যে আইসক্রিম খাওয়ার ওইখানে এত ধুলোবালি, ওইখানে আর ইচ্ছা করছিল না কিছু খেতে, আমরা কিছু খাইনি ওই জন্য। আর আমি একটা লোকনাথ ঠাকুর কিনেছি, কোথায় যেন ওই ঘরে আছে মনে হয়।
হয় নাই দেখে ওর নাকটা দেয় অবস্থা নেই।
এই যে একটা লোকনাথ ঠাকুর, ব্যাস এইটুকুই আজকে মেলার থেকে কেনাকাটা হয়েছে। তো
আরো সাত কর,
ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর টিফিন খাই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
সাত কর, সাত কর, নিঃশ্বাস চলে যাবে। হ্যাঁ করো করো তো একটু মালিশ করে দিতে পারলে ভালো হতো। ভাত ছিল বাবার জ্বর খাইনি, ঘুমাইতি খাইনি, ঘুমাবি? বাবার ওষুধ খাইতে হবে কিন্তু রাতে।
ছোটোকে তো ফ্রেশ করে দিতে পারলাম না, ঘুমিয়েছিল ওই যে বাবান, এই দেখো।
নাকে ডব দে, এই যে ই হবে, জল উঠছে দেখ, তাহলে যে নাকে ওই যে আটকাবে না, নাকে
দাও বাবা একটু দাও।
একটু দে না, দেখ কি ভাল লাগবে। একটু দিলে তারপরে দিয়ে তো ভাল লাগবে, একটু দিতে কি আছে, নে।
মজা করে তো ঘুরে আসলাম, এখন মনে হচ্ছে যে না গেলেই হয়তো ভালো করতাম। ছেলের এত জ্বর এসে গেছে, তো এতক্ষণ ওই যে ঘরে বসেছিলাম, আর আসার পর থেকে দুপুরে যেহেতু রেস্ট নেইনি, আমারও তো শরীরটা ভালো লাগছিল না। তো তারপর ওই যে ছেলের সঙ্গে এমনি একটু শুয়েছিলাম, প্রচণ্ড জ্বর এসে গেছে, এত জ্বর। তারপর একটু জলপট্টি দিয়ে দিলাম, আমি বাবানের বাবা দুইজনে মিলে জলপট্টি দিয়ে দিলাম। বাবানের বাবা এখন বাবানকে নিয়ে শুয়ে আছে। তা আমি রাতের খাওয়ার জন্য রুটি বানাচ্ছি, ছোটো তো আর ওঠেনি, আর বাবান মনে হয় না কিছু খাবে। আসার পর একদম অল্প একটু ভাত খাইয়ে দিয়ে তারপর না ওষুধ খাইয়ে দিয়েছে বাবানের বাবা। এখন আর বলছি কিছু খাবে না, জলপট্টি দিয়ে দিলাম, আবার ঘুমিয়ে পড়েছে। বাবানের বাবার হাতেই ও ঘুমিয়ে পড়েছে। তো আমাদের ঘরের এইখানে এই যে পুজো হচ্ছে, ওই যে লাইট দেখছো রেড রেড কালার, ওখানে শিব পুজো হচ্ছে। এখন তো 8:30 বাজে, ওই পুজো মনে হয় 7টা কি 7:30টার সময় মনে হয় চতুর্দশী লেগেছে। যাই হোক আমি ঠিক জানি না, যতটা শুনেছি আর কি। আমি দেখো দুপুরবেলার বাসনও কিন্তু ধুইনি, ওই যে বাসন আছেই দুপুরবেলার, একবারে রাতের খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপর সব বাসনগুলো একবারে ধুয়ে টুয়ে রাখবো। আর ওই ঘরে তো অনেক জামা কাপড় আছে, সেই সবও ভাঁজ করিনি, আজকে আর করবো না, একদমই ইচ্ছে নেই। খাওয়া দাওয়া করে রান্নাঘরটা শুধু পরিষ্কার করে রেখেই আমি আজকে ঘুমিয়ে পড়বো, খুব টায়ার্ড। ওদের শরীর ভালো না থাকলে না আমার একদমই ভালো লাগে না, শুধু আমার না মানে সব মায়ের বাচ্চার শরীর ভালো না থাকলে কি আর ভালো লাগে বলো তো? এখন আমার শুধু আফসোস হচ্ছে, না গেলেই ভালো করতাম, কেন গেলাম শুধু শুধু। তো।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ভাবান ছোটো দেখো উঠে পড়েছে, ভালোই হয়েছে উঠে, ওদের খাইয়ে দেবো। তো এই যে ছোটো তো উঠেছে, ওর বাবার কাছে আছে, কিন্তু বাবান কিছুতেই থাকছে না, দেখো না শুধু কান্না করছে, কিছুই খেতে চাইছে না। তো কিছু একটা খাইয়ে দেবো। চলো বন্ধুরা, আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.